আমি ওয়েস্ট বেঙ্গল নার্সিং করব, নার্সিং এর ফিজ কেমন হতে পারে? ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত প্রিমিয়াম College আছে তার মধ্যে আমার কাছে 20টা কলেজের লিস্ট আছে। College মালিক বলবে না তোমাদের যে আমার কলেজটা এটা দুর্বলতা আছে। আজকের সম্পূর্ণ ভিডিও নার্সিং নিয়ে। তোমরা যারা এএনএম, জিএনএম অথবা জেনপাস এক্সাম দিয়েছিলে তাদের সমস্ত রেজাল্ট পাবলিশ হয়ে গেছে এবং তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ড অবশ্যই চেক করে নিয়েছো। তো এর পরের স্টেপ যেটা থাকে College সিলেকশন এবং অ্যাডমিশন। সেখানে থাকে প্রাইভেট College এবং গভর্নমেন্ট College. গভর্নমেন্ট College অ্যাডমিশনের জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, তোমাদের ভালো মেরিট নিয়ে আসতে হয় এবং ভালো র্যাঙ্ক থাকলে তবেই তোমরা গভর্নমেন্ট College পাবে। প্রাইভেট কলেজের মধ্যে দুই টাইপের College থাকে, যেটা হচ্ছে এ গ্রেড ভালো প্রাইভেট College, তাদের মেরিট ওয়াইজ সেখানেও অ্যাডমিশন র্যাঙ্কিং ওয়াইজ কাউন্সিলিং থ্রুতে তোমরা নিতে পারবে, এবং কিছু যারা College আছে যেখানে ডাইরেক্ট অ্যাডমিশনও কিছু কলেজে নাই, সেটাও কাউন্সিলিং থ্রুতেই হবে। তো সেই সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওতে তোমরা পাবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো এবং তোমাদেরকে এই ভিডিওতে জানাবো আমাদের বেঙ্গলে Top Nursing college কোনগুলো আছে তার লিস্ট তোমাদেরকে দেব। ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলাতেই অনেকগুলো College আছে nursing, GNM, BSc, male female সবার জন্য। যেমন বলতে পারি মুর্শিদাবাদে মোটামুটি 12 থেকে 13টা College আছে, বীরভূমে প্রচুর College আছে, কলকাতার সাইডে প্রচুর College, তুমি নিউ টাউনে College পেয়ে যাবে, তুমি দমদমে College পেয়ে যাবে, তুমি বারাসাতে College পেয়ে যাবে, প্রচুর College পাবে, হাওড়ার লোকেশনে College পেয়ে যাবে। তো বেসিক্যালি আমি মুর্শিদাবাদে যেহেতু বিলং করি, মুর্শিদাবাদে আমার অফিস, তো মুর্শিদাবাদে কয়েকটা কলেজের নাম বলি যেগুলো তোমরা হয়তো জানতে পারো, মুর্শিদাবাদ ছাত্রছাত্রীদের জন্য সুবিধা হবে। তার মধ্যে যেমন আছে মনমোহিনী একাডেমিক ইনস্টিটিউশন আছে, যেমন আছে Bhagwangola nursing institute, R N Tagore nursing institute, Astha nursing institute এবং হচ্ছে এখানে গীতারাম নার্সিং ইনস্টিটিউট। এছাড়া আরো অনেকগুলো College আছে। মেল College যেমন হচ্ছে মুর্শিদাবাদ মেল নার্সিং ইনস্টিটিউট আছে, নিদান আছে, বর্ধমানে গ্লোরিয়াস আছে, কলকাতা সাইডে র্যাভেল আছে। এছাড়া তুমি কলকাতা সাইডে ফিমেল College যেমন পাবে, কলকাতা ইনস্টিটিউট অফ নার্সিং পাবে। এছাড়া তুমি কলকাতায় বেশ কিছু আরো College আছে ফিমেল College, যেমন বিপি পোদ্দার আছে, দিশান আছে, এই সমস্ত College কিন্তু কলকাতায় পাবে। তো ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত প্রিমিয়াম College আছে তার মধ্যে আমার কাছে 20টা কলেজের লিস্ট আছে। তো এই লিস্টটা আমি তোমাদের ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কলেজের লিস্টগুলো দেখে নেবে। এবং এইখানে অ্যাডমিশন প্রসেস কি আছে, কত র্যাঙ্ক হলে এই কলেজগুলো তুমি পেতে পারো, সেইটা জানার জন্য তোমার কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এবার অনেকের কোশ্চেন থাকে যে আমি ওয়েস্ট বেঙ্গল নার্সিং করব, নার্সিং এর ফিজ কেমন হতে পারে। দেখো, তোমরা 2 লাখ থেকে শুরু করে 3 লাখ 3.5 লাখের মধ্যে GNM nursing college পেয়ে যাবে। এবং বিএসসিটাও মোটামুটি 3 লাখ থেকে শুরু করে 5 লাখ 6 লাখের মধ্যেও Bsc Nursing college পেয়ে যাবে। এবার কলেজের লোকেশন, কলেজের ইনফ্রাস্ট্রাকচার, কলেজের তার নিজের হসপিটাল আছে কিনা, সমস্ত কিছু দেখেই তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে। এবং তার উপরে ডিপেন্ড করছে কলেজের ফিজ কেমন হবে না হবে, সেটা ডিপেন্ড করছে। তো সঠিক College দেখো, তোমাদের একটা কথা বলে দিই, যেই কলেজে কল করবে সেই কলেজই তোমাকে কিন্তু বলবে আমার কলেজটাই সেরা। কোনো College মালিক বলবে না তোমাদের যে আমার কলেজটা এটা দুর্বলতা আছে। আমরা প্রত্যেকটা কলেজে ভিজিট করি এবং কলেজের ভেতরে কি আছে, কলেজের ল্যাব আছে কিনা, ওদের হসপিটাল আছে কিনা, সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আমরা জানি এবং তোমাদেরকে বলতে পারবো যে কোন কলেজটা তোমার নেওয়া ঠিক হবে, কোন কলেজটা না নিলে ভালো হয়, সেই ডিটেলসটা দিতে পারবো। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, তোমাদের পছন্দ মতো তোমাদের বাজেট ওয়াইজ কোন কলেজটি তোমরা পাবে বা কোন কলেজটা নিলে ভালো হয় সেই ইনফরমেশনটা আমরা দেবো। এবং গভর্নমেন্ট কলেজে ভর্তির জন্য কি প্রসিডিওর মেনটেন করে তোমাকে কাউন্সিলিং করতে হবে সেই ইনফরমেশনটাও দেবো এবং কত র্যাঙ্ক থাকলে গভর্নমেন্ট College পাওয়া যায় সেই ডিটেলসটাও তোমাদেরকে দেবো। সেই জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করতে হবে। আমাদের অফিস দমদমে অফিস আছে এবং মুর্শিদাবাদে অফিস আছে, যে কোনো অফিসে তোমরা ভিজিট করতে পারো এবং ভিজিট করে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারো। আমাদের কাউন্সিলর আছে যারা তোমাদেরকে হেল্প করবে সঠিক College বেছে নিতে এবং যে কলেজের ফিজ আছে তার থেকে কম ফিজে কি করে পড়া যায় বা কোনো স্কলারশিপ পাওয়া যায় কিনা সেই ডিটেলসটা তোমাদেরকে দেবে। এবং তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদেরকে অ্যাডমিশনের জন্য সমস্ত রকম ভাবে সহযোগিতা করব।